আমি ভালো আছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা নেবেন। আপনাদের প্রতি রইল আমার অবিরাম ভালোবাসা। এবং আমি আছি একটি বাগান বাড়ি, এটি আসলেই এটা হচ্ছে আপনার যে আমার চারপাশে তরু তরকারির গাছের এবং হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সবজি ক্ষেত, অনেক সবজি ক্ষেত এখানে, যে শাক সবজি, পেঁপে, লাউ গাছ এবং লাউ অনেক। এই আশেপাশে সব সবুজে ঘেরা সবুজ বাগান, এই লাউ বাগান, লাউ ক্ষেত এই আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। এবং আমার বাড়ি হচ্ছে ভোলা জেলা, চরফ্যাশন থানা, জাহানপুর, চোদ্দ নং জাহানপুর ইউনিয়ন। ভোলা জেলার সবচেয়ে বিখ্যাত হচ্ছে এবং সবচেয়ে সুস্বাদু একটি খাবার টক দই, মহিষের টক দই। এই মহিষের টক দইটা ভোলার সবচেয়ে বিখ্যাত। এবং নারিকেল, ধান, সুপারি এবং এই অঞ্চলে বেশি একটা ধান আবাদি ফসল এবং ধান চাষ হয় বেশি। আর আমাদের পাশেই নদী, নদীতে অনেক মাছ, জেলেরা জেলে বাইরে অনেক মাছ ধরে। এবং আরও আছে অনেক কিছু দেখার মতো, চর কুকরি মুকরি পর্যটক এলাকা এবং মিনি কক্সবাজার নামে পরিচিত একটা খাজুরগাছি একটা জায়গার নাম আছে। যদি তারা যারা এখানে আসছেন বা এই জায়গাগুলো, এই সৌন্দর্যগুলো উপভোগ করেছেন, অথবা ভোলা জেলা আসলেই একটি সুন্দর, বাংলাদেশের ভিতরে বিখ্যাত একটি দ্বীপ হচ্ছে ভোলা জেলা। আমাদের চারপাশে নদী আর নদী, আমরা হচ্ছি সেই দ্বীপের মানুষ। এবং ভোলা জেলার মানুষ হচ্ছে ডাল, চাল, নারিকেল এবং এখানে ধান চাষ হয়, অনেক ধান চাষ হয়। কৃষি কৃষকরা অনেক ধান চাষ করে এবং এখানে মহিষ এবং বিখ্যাত আমাদের ভোলা জেলার একটি, যেটা আমরা আপনাদের সাথে শেয়ার করলে নয়, বিষয়টা হচ্ছে যে ভোলা জেলার বিয়ের অনুষ্ঠানে যদি মহিষের টক দই, মানে মহিষের যে টক দই, এটা যদি আপনারা না, মানে এখানে রেওয়াজ আর কি, ভোলার রীতিনীতি, যদি মহিষের যে টক দধিটা ওইটা যদি না খাওয়ায় তাহলে বিয়ের অনুষ্ঠানটা মনে হইতেছে শুদ্ধ হয় না আর কি। সামাজিকভাবে ওইটা মাইনে মেনে নিতে পারে না যারা বিয়ের অনুষ্ঠান বা বিয়েতে ই করে। তার জন্য বলা হচ্ছে আপনার এই মহিষের যে একটা দধি, এটা খুব পিওর, মানে দইটা এত সুস্বাদু, আপনার চিনি দিয়ে ই করে খাইলে মানে এটা ইয়ের মতো। এবং আপনার এই মহিষের দইটা হচ্ছে এরকম যে আপনার এই দইটা হচ্ছে আপনার বসারের পরে এটা একদম মানে আপনার ওই যে আউকের গুড়ের মতো একদম বসে যাবে, মানে মাটির হাঁড়িতে। তা আমরা এটা সবসময়, আমি বিগত কয়েক বছর যাবৎ এলাকায় ছিলাম না, এলাকার বাহিরে ছিলাম। যাই হোক, আমি আসার পরে অনেকবার এই মহিষের দই খেয়েছি। এবং ভোলায় যদি আপনারা আসেন কখনো আমাদের ভোলা জেলায়, বিশেষ করে মহিষের দইটা খাবেন। আর এখানে আশেপাশে যদি আমার এলাকার আশেপাশে যদি কেউ বন্ধুবান্ধব থাকেন, যদি দূরে থাকেন, তারা তো অবশ্যই অবশ্যই মিস করেন মহিষের দইটাকে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের এলাকায় কৃষকরা অনেক ধান ফসল ফসল ফলায়। আর দ্বিতীয়ত এখানে নারিকেল এবং সুপারি দিয়ে বিখ্যাত ভোলা জেলা, এবং এখানে মহিষ দিয়েও অনেক বিখ্যাত, এবং গরু, ছাগল, এভরিথিং। অনেক কৃষি কৃষকরা পাশাপাশি ধান চাষের পাশাপাশি গরু এবং ছাগল এবং মহিষ এগুলা পালন করেন। খুব ভালো লাগে আমার কাছে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে ভোলা জেলার যেই একটি ঐতিহ্যবাহী খাবার, আপনার এখানে আসলে ছানার অরিজিনাল ছানার মিষ্টি পাবেন, অরিজিনাল ছানার মিষ্টি পাবেন, ইলিশ মাছ, এখানে আপনার ইলিশ মাছ পাবেন একদম পিওর পদ্মার ইলিশ, যেটার ভিতরে কোনো ভেজাল নাই। ইলিশটা খুব সুস্বাদু। আমাদের মাছ ঘাটে ব্যবসা আছে, মাছের আড়ত আছে। আর যদি কেউ মাছ আগা, এখন তো ইলিশ মাছের জন্য ঢাল সিজন, মানে এখন কম মাছ যদিও, ইলিশ এবং কোরাল, বোয়াল বিভিন্ন রকম মাছের এখানে সমাহার, মানে আপনার মাছ, ভোলা জেলা অনেক ধরনের মাছ পাওয়া যায়। ইলিশ তো আছেই, ইলিশ আছে, ইলিশ আপনার পাবেন, বড় বড় ইলিশ আছে এখানে দুই কেজি, আড়াই কেজি এবং এক দেড় কেজি। আমরা আমার মাছের ঘাটে ব্যবসা আছে। তো আপনারা যারা পদ্মার ইলিশ খেতে চান এবং পদ্মা বা মেঘনার ইলিশ খেতে চান, মিষ্টি পানির, চট্টগ্রামের ইলিশটা হচ্ছে আপনার লবণাক্ত পানির ইলিশ, তো তার জন্য মজা পাওয়া যায় না, অতটা মজা হয় না। ভোলা জেলার ইলিশটা ভোলা জেলার ইলিশটা হচ্ছে আপনার মিষ্টি পানির ইলিশ, এটা খাইতে অনেক সুস্বাদু, যদিও দামটা একটু বেশি। আপনার ভোলা জেলার ইলিশটার দাম বেশি যদিও। আপনার এটা যদি কারা যারা খেয়েছেন তারা বলতে পারবেন যে ভোলা জেলার ইলিশ বা চাঁদপুরের ইলিশ একদম সেম কোয়ালিটি। ভোলার ইলিশ এবং চাঁদপুরের ইলিশ সেম কোয়ালিটি। এবং ভোলা জেলার ইলিশ খেতে হলে আপনার ভোলা যদি আপনাদের কারো বন্ধু বান্ধব কারো বন্ধু বান্ধব থাকে বা কারোর সাথে সম্পর্ক থাকে অথবা কারো মাধ্যমে যদি বা ইলিশটা সংগ্রহ বা সংগ্রহ করেন তাইলে অথবা খেতে পারবেন। আর এখান থেকে যদি টক দই টক দই খেতে চান, মহিষের যে টক দই, অরিজিনাল যে মহিষের টক দই, এটা এখানে পাবেন। আর অরিজিনাল যে ছানার মিষ্টি, এটাও ভোলাতে পাবেন। ছানার মিষ্টি একদম পিওর ছানার মিষ্টি, এটা খেলে আপনার মনে হবে যে আপনি ঢাকা শহর বা চট্টগ্রাম বিভিন্ন ডিস্ট্রিক্টে যে মিষ্টি পাওয়া যায় আসলে ওগুলা মিষ্টি না, মিষ্টি নামে আর কি বিক্রি হয়। তো মিষ্টিটা হচ্ছে কি আপনার এই ভোলা জেলারটা আপনার অনেক সুন্দর অরিজিনাল ছানার মিষ্টি পাবেন। আর দ্বিতীয়ত এখানে ইলিশ মাছটাও খুব আপনার একদম পিওর ইলিশ পাবেন। আর ভোলা জেলার আরেকটা জিনিস হচ্ছে এখানে সুপারি হয়, অনেক সুপারি হয়। এই যে আপনার সুপারি এবং ধান, ধানের জন্য এবং সুপারির জন্য, নারিকেলের জন্য বিখ্যাত ভোলা। ইলিশের জন্য বিখ্যাত বলা হয়, ইলিশের জন্য বিখ্যাত বলা যায়। দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে আপনার এই এই যে টক দইয়ের কথা বলছি, যদি টক দই কেউ যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই টক দই খাবেন। ভোলার টক দইটা আসলে অনেক সুস্বাদু। আর আমি দেখাচ্ছি যে আমার পাশে আমি আসলে আছি এমন এক জায়গায় বসে আছি, এই যে সব এখানে কৃষি খামারি, এই যে মাছের খামার প্রজেক্ট আমরা এই যে দেখেন না, আমি একটা বাগান বাড়ির মতো একটা জায়গায় বসে আছি। আপনার এই যে এই যে এই পেঁপে গাছ, এই যে মূলা ক্ষেত, মূলা মূলার শাক, তারপরে আপনার হচ্ছে এই যে আশেপাশে সবই এই যে এই যে মিষ্টি আলু লাগাইছে, এগুলো হলো মিষ্টি আলু। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আবার রসুন, রসুন ক্ষেত। আর এগুলো হচ্ছে এই যে ক্ষেত দেখা যাচ্ছে যে এগুলো মরিচ লাগাইছে, মরিচ, ওই যে যে ঝাল মরিচ আর কি, যে আমরা খেয়ে থাকি তরকারির সাথে। টমেটো গাছও আছে এখানে, টমেটো গাছ এবং এভরিথিং সব এখানে সব পাওয়া যায়। আমরা বাজারে গেলে সবই পাই এবং তাজা, যেটা বাসি না, তাজা। আমি এখনও কিছুক্ষণ আগে তাজা, গতকালকে মাছ, আপনার শিং মাছ, তারপর শোল শোল মাছ, কই মাছ, টাকি মাছ, এ ধরনের অনেক জায়গায় বলা হয় চ্যাং মাছ টাকি মাছকে। আপনাদের দৃষ্টিকে কি বলা হয় জানি না, আমাদের দেশে বলা হয় এটারে টাকি মাছ। আর শৈল মাছ তো এখানে পাওয়া যায় সচরাচর, শৈল, বোয়াল, কোরাল, রুই, কাতাল, ইলিশ তো সবসময় খাই, ইলিশের প্রতি অতটা চাহিদা নেই যদিও। তারপর অন্য অন্য মাছ পাওয়া যায়, যেরকম কাটা মাছ, ট্যাংরা মাছ, অনেক ধরনের মাছ পাওয়া যায় এখানে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।